শারীরিক সম্পর্কের সবাই একটু ফ্রেশ থাকতে চান। অনেকে মুখের দুর্গন্ধ দূর করতে চুইং গাম চিবিয়ে নেন। বিশেষজ্ঞদের পরামর্শ হচ্ছে, শারীরিক সম্পর্কের আগে এই কাজ ভুলেও করা যাবে না। হালে ইউরোলজি নামক মেডিকেল জার্নালে চুইং গাম এবং যৌন সম্পর্কের ওপর তার প্রভাব নিয়ে একটি গবেষণাপত্র প্রকাশিত হয়েছে। সেখানে বলা হয়েছে, যৌন সম্পর্কের আগে চুইং গাম চেবানো মোটেই কোনো কাজের কথা নয়, বরং এটা রীতিমতো অস্বাস্থ্যকর, বিশেষ করে ছেলেদের জন্য। জানা গেছে, চুইং গামে থাকা পেপারমিন্ট ছেলেদের যৌন সম্পর্কের জন্য যে হরমোনের ক্ষরণ কমিয়ে দিতে পারে। আরও ভালোভাবে বললে টেস্টোস্টেরনের মাত্রা কমিয়ে দেয়। তাছাড়া যৌন সম্পর্কের আগে চুইং গাম খেলে হজমের সমস্যাও হতে পারে অনেকের ক্ষেত্রে। চায়ের সঙ্গে খুব সামান্য পরিমাণে এই পেপারমিন্ট মিশিয়েও দেখা গেছে, তা খেলে পুরুষদের টেস্টোস্টেরনের মাত্রা কমতে থাকে। মিন্ট চায়ের তুলনায় চুইং গামে আরও বেশি মাত্রায় এই পেপারমিন্ট থাকে, ফলে এটি যৌন সম্পর্কের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ায়। তবে ক্ষতি শুধু ছেলেদেরই নয়, মেয়েদেরও। যৌন সম্পর্কের সময় শরীরে বিশেষ কিছু হরমোনের ওঠানামা হয়। মেয়েরাও শারীরিক সম্পর্কের আগে চুইং গাম চিবোলে এই হরমোনগুলোর ভারসাম্য নষ্ট হতে থাকে। চিকিৎসকরা বলছেন, যৌন সম্পর্কের আগে ভালো করে দাঁত মেজে নিন। যাদের মুখে দুর্গন্ধের সমস্যা আছে, তারা পেট পরিষ্কার হচ্ছে কিনা সে বিষয়ে নজর দিন। তাছাড়া দিনে অন্তত দুবার খাবার খাওয়ার পরে ব্রাশ করুন। সমস্যা না কমলে চিকিৎসকের পরামর্শ নিন।